ব্যাস।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। আজকে অনেক সকাল উঠেছি, ঘরটার পরিষ্কার ঝাড় দেওয়া সব কমপ্লিট। এখনো 7টা বাজেনি, আমি তরকারি কাটছি। মিস্টার গোস্বামী আর পিসিমা যাবে হচ্ছে একটু বাইরে যাচ্ছে। আমার মানে পিসিমার বাপের বাড়ি, মানে আমারও বাপের বাড়ি যাচ্ছে আর কি। তো সবটাই তোমাদের সামনে শেয়ার করবে। মায়ের সঙ্গে দেখবে অনেকদিন পর দেখা হবে, ভাই আছে মা আছে। আমারও যেতে ইচ্ছে করছে কিন্তু উপায় নাই। কালকের ভিডিওটা আজকে সারা করলাম আর কি, মানে আজকে শেষ করলাম। হ্যাঁ, কালকে রাত্রেবেলায় ভিডিও শেষ করতে পারিনি, তোমাদেরকে বলেইছি, দেখবে আগে বলাই আছে ভিডিওতে। তো চলো রান্না করব, তরকারি কাটা হয়ে গেল। আজ আগে অনেক সকাল সকাল উঠেছি, উঠে তোমার ঘর টর ঝাড় মোছা পরিষ্কার উঠোন ধোয়া সব কমপ্লিট। পূর্ণিমা আসার আগেই আমার উঠোন ধোয়া তারপরে ঝাড় দেওয়া কমপ্লিট করে ফেলেছি, কারণ মিস্টার গোস্বামী আর আমার পিসিমা যাবে আমার বাপের বাড়ি, মানে পিসিমারও বাপের বাড়ি, তোমাদেরকে তো বললামই। তার জন্য তরকারি কেটে নিয়েছি। তরকারি করব হচ্ছে এই দেখো লাউ ডাঁটা দিয়ে, এই যে বেগুন দিয়ে, আলু দিয়ে, এই যে আলু দিয়ে একটা তরকারি করব, আর করলা ভাজা করব, আর আলুর পোস্ত করব। আলু পোস্তটা এখনো কাটা হয়নি, আলুর পোস্তটা কাটবো। হ্যাঁ, আর এই ফোনটায় কিছু ডিস্টার্ব আসছে আর কি, তার জন্য মনে হচ্ছে রান্না বান্না কিছু দেখাতে পারবো না তোমাদের সামনে। তো চলো পরে দেখা হবে। আর মিস্টার গোস্বামী এই ফোনটা নিয়ে বেরোবে, ওর কাজও আছে, আর এই ফোনটা একটু দেখিয়েও নেবে। চলো এখন রাখি তাহলে, দেখা হবে পরে।
কৃষ্ণা সে একটা সবজি চাপিয়েছিল, ডাঁটা বেগুন আলু দিয়ে একদম রান্না কমপ্লিট। আর সকাল সকাল রান্না হচ্ছে, একটু আমরা যাবো রামসাগর। আমি আর পিসিমণি, যার জন্য সকাল সকাল রান্না করছে। আর আমার বাবা হয়তো বাবা পুজো করবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, কৃষ্ণা রান্না করুক।
তো দেখো পিসিমা আর মিস্টার গোস্বামী যাচ্ছে রামসাগর। হ্যাঁ, আমাকে আর বাবাকে তো নিয়ে গেল না, নিজেরাই চলে গেল, রামসাগর যাচ্ছে। এই দেখো পৌঁছেও গেল রামসাগর। হ্যাঁ, আমার বাপের বাড়ি আর পিসিমারও বাপের বাড়ি। ওই দেখো আমার মা রান্না করছে। হ্যাঁ, এই যে দুজনে আছে দেখো। এই দেখো ভাই দাঁড়িয়ে আছে ও। এটাই আমার বাপের বাড়ি, বুঝতে পারলে? চলো।
কতদিন পরে গেল, আমি অনেক দিন যাইনি, বহুত দিন যাইনি। এই দেখো, এটা আমার বাপের বাড়ির পুকুর। পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, দেখানো গেল না, কিন্তু পুকুর ভর্তি মাছ আছে। ঘাটটা সানে বাঁধানো আছে, সিঁড়ি টিড়ি করা আছে, ওইগুলো তো দেখছি দেখাই নাই। পুকুরের মাছ অনেক মিষ্টি, জানো। এই দেখো, এরপরে ওরা নিজে বেরিয়ে যাবে হয়তো। কিছুক্ষণ ছিল, মানে আধ ঘন্টা এরকম, আধ ঘন্টা 45 মিনিট এরকম ছিল, দিয়ে বেরিয়ে গেছিলো। কাজ ছিল একটু। এই দেখো বেরিয়ে পড়েছে আবার, ভাইয়ের সাথে যাচ্ছে মনে হয়। ভাইয়ের সাথে তোমার ওই একটু বাজারে কাজ ছিল, আমি তো পরে ভয়েস দিচ্ছি, অতটা মানে বুঝতে পারছি না। তো দেখো ওই একটু বেরিয়ে পড়েছে ওরা। কাজ ছিল বাজারে, বাজারে হয়তো কাজটা সারতে গেছে আর কি। দেখো ওই যে ওরা কাজ সারছে। চলো।
ভালো। তো বন্ধুরা রান্না থেকে ফিরে গেল। এই দেখো দুপুরবেলায় কৃষ্ণা খাওয়া বেড়ে দিয়েছে,
বাড়ছি।
হ্যাঁ বাড়ছে আর কি। আজকে নিরামিষ রান্না আমাদের, পোস্ত করেছে, করলা ভাজা, আর কি করেছে গো?
করলা ভাজা, আলু পোস্ত, আর ওই যে ডাঁটা দিয়ে, তারপরে তোমার ওই যে বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারি করেছি।
করলা ভাজা, হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস করি করে।
তরকারিটা একটু গরম করতে দিলাম, অনেক সকাল রান্না করেছি।
ও
আর একটু আলু ভাতে মাখবো।
তো দেখো বন্ধুরা, এই যে ফার্স্ট ক্লাস আমাদের, এটা আমার খুব ফেভারিট খাবার, ডাঁটা বেগুনের সবজি আর তরকারি খুব সুন্দর লাগে আমার।
এই যে আলু ভাতে আলু মাখবো, এই যে আলুটা, এই জিরা লঙ্কাটা ভাজি।
খেয়ে নি। এই যে আলু ভাতে করবে এবারে। ও জিরা লঙ্কা আলু ভাতে করবে, এই তো ভাজা আছে এটা?
না ভাজবো,
ও
এই যে জিরে তেলটা ভাজবো।
এটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা খেতে বসে দিকে। হ্যাঁ ওরা বৃন্দাবন থেকে এসে দেখো আমাদের ষাঁড়, এই দেখো ষাঁড়ের চেহারা দেখো, দারুণ দুর্ধর্ষ দেখতে। ভগবান মহাদেবের বাহন, শিবের বাহন আমাদের যাই বলি ষাঁড়। এই দেখো বাবা, বিরাট আকৃতির ষাঁড়। দেখো বন্ধুরা, এটা আমাদের অযোধ্যায় এসছে, বৃন্দাবন থেকে এসছে। এটা দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো কত লোক দেখো মাঠে সব দেখতে এসছে আমাদের এখানে। প্রচুর লোক দেখতে এসছে দেখো। তারা কি
এটা হাবলা শিশু কাটাড়ে মেরে
সুজি? ও, এত সুজি করলে?
তাও জানতাম না, সাধন বললো তাই।
বন্ধুরা, কৃষ্ণা সুজি করলো বিকেলে, এখন তো সন্ধ্যাবেলা। হ্যাঁ, তো দেখো।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সকলে নৃত্য করে একটা আধা হাত এরকম লাফায় নৃত্য করবেন, করবেন তো? সকলে বলুন হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণা এখানে পটল বেগুন।
দেখো, এটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পটল আর বেগুনের মতো একটা মানে ভাজা ভাজা চচ্চড়ি টাইপের করবো আর কি, রুটি দিয়ে খেতে। আর বাবার জন্য দুটি ভাত হলো, আলু সিদ্ধ ভাত বাবা দুধ দিয়ে খেয়ে নিবে, আর এই ভাজাটা দিয়ে। তো চলো, 10টা বাজতে যাচ্ছে। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবে। চলো গুড নাইট। আজকে অনেক কিছু তোমাদের সামনে শেয়ার করা হয়েছে। চলো।